পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষক ভাইদের জন্য ডবল সুখবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা এবং মোদী সরকারের পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকতে চলেছে তার তারিখ অবশেষে জানা গেল। আর ইতিমধ্যেই কৃষক বন্ধু এবং পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়ার প্রসেসও শুরু করে দেওয়া হয়েছে, অর্থাৎ বেনিফিশিয়ারি স্ট্যাটাসে টাকা দেওয়ার আপডেটও চলে এসেছে। তাহলে কি চলতি মাসেই পিএম কিষাণ এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে? কৃষক বন্ধু এবং পিএম কিষাণ প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা, আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসে টাকা দেওয়ার আপডেট আসছে কিনা, সমস্ত আপডেট কিন্তু আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। এবং পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা কোন মাসের কত তারিখ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে তার তারিখ জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। ইতিমধ্যেই কি নতুন আপডেট চলে এসেছে সমস্তটাই জানুন আজকে এই ভিডিও থেকে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমরা জেনে নিচ্ছি কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে। কৃষক বন্ধু পেমেন্ট ডেট, দেখুন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। দেখুন কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়, একটি হচ্ছে খরিফ মরশুমের শুরুতে এবং আরেকটি হচ্ছে রবি মরশুমের শুরুতে। একটি করে কিস্তিতে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করে পাওয়া যায়। এখন আমরা জেনে নিচ্ছি দুটি মরশুমের টাকা কোন কোন সময়ের মধ্যে দেওয়া হয়। দেখুন এক হচ্ছে খরিফ মরশুম। এই খরিফ মরশুমের যে টাকাটা তা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয় বছরের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। আর রবি মরশুমের কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো অন স্ক্রিনেই প্রথমেই দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা দেওয়ার জন্য ইতিমধ্যেই আপডেট দিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই আমরা কিন্তু একজন কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস অন করে নিয়েছি। এনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভড রয়েছে, আর ট্রানজেকশন স্ট্যাটাসের ঘর দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক রয়েছে, অর্থাৎ ফাঁকা হয়ে গিয়েছে। এর আগে কিন্তু ট্রানজেকশন সাকসেস আপডেটটি ছিল, এখন দেখতে পাচ্ছেন ট্রানজেকশন স্ট্যাটাস ফাঁকা হয়ে গিয়েছে। এরপর ধাপে ধাপে আপডেটগুলো আসবে, কোন কোন আপডেট আসবে আর কোন আপডেট আসলে আপনি টাকা পাবেন, কোন আপডেট আসলে টাকা পাবেন না সেটা জানাচ্ছি। তার আগে জানিয়ে দিচ্ছি আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত টাকা পাবেন সেটা আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস থেকেই চেক করে নিতে পারবেন। স্ট্যাটাসে প্রথম একে আইডি দেখতে পারবেন, কেবি আইডি দেখতে পারবেন, ভোটার আইডি নংটা দেখতে পারবেন, আধার নম্বরটা দেখতে পারবেন, অর্থাৎ সমস্ত ডিটেলস আপনি আপনার দেখতে পারবেন। দেন দেখতে পারবেন টোটাল ল্যান্ড ইন একরে দেওয়া রয়েছে। আপনি কতটুক জমি দিয়ে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তার জমির পরিমাণটা এখানে কিন্তু একরে উল্লেখ থাকবে। দেখতে পাচ্ছেন এই কৃষক শূন্য দশমিক পঁয়ষট্টি একর জমি দিয়ে আবেদন করেছে। ইনি যতটুক জমি দিয়ে আবেদন করেছে তার উপর ভিত্তি করে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা সর্বনিম্ন দু হাজার টাকা একটি কিস্তিতে পাওয়া যায়, আর একটি কিস্তিতে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। তাই আপনি যতটুক জমি দিয়ে আবেদন করেছেন তার উপর ভিত্তি করে কিন্তু আপনি টাকাটা পাবেন। তো আপাতত আপনারা দেখতেই পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে ট্রানজেকশন স্ট্যাটাসের ঘর ফাঁকা হয়ে গিয়েছে। এবার ধাপে ধাপে আপডেটগুলো আসবে এবং টাকা কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে তার ফাইনাল আপডেটও কিন্তু আজকে এই ভিডিও থেকেই জানাতে চলেছি। তো অন স্ক্রিনেই আপনারা আপডেট দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে কোন কোন আপডেটগুলো আসবে, তারপরে আপনার ব্যাংকে টাকা দেওয়া হবে। দেখুন, ট্রানজেকশন স্ট্যাটাসের ঘর প্রথম ট্রানজেকশন সাকসেস থাকে, দেন আরেকটি নতুন আপডেট আসে, স্ট্যাটাসের ঘর একেবারে ফাঁকা হয়ে যায়। তারপরেই যে প্রথম আপডেটটি আসে সেটা হচ্ছে এডিএ আপলোডেড, আর তারপরেই যে আপডেটটি আসে সেটা হচ্ছে ডিডিএ অ্যাপ্রুভড, অর্থাৎ এডিএ অফিসার আপনার ফাইলটিকে প্রথম আপলোড করে, এরপর সেটাকে ডিস্ট্রিক্ট লেভেল অফিসার অ্যাপ্রুভ করে। যদি ডিস্ট্রিক্ট লেভেল অফিসার দেখে আপনার ফাইলটিতে কোনো গলদ রয়েছে বা কোনো ভুল রয়েছে, তথ্যের যদি কোনো ভুল থাকে, তাহলে দেখতে পারবেন ডিডিএ রিভার্ট লেখাটি চলে আসবে। আর যদি দেখেন আপনার ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে ডিডিএ রিভার্ট কথাটি লেখা চলে এসেছে, তাহলে আপনি অতি সত্বর কৃষি অফিসে যোগাযোগ করবেন, নচেত আপনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা নাও ঢুকতে পারে। এরপরে যে আপডেটটি আসবে সেটা হচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড, এটাই হচ্ছে ফাইনাল স্টেপ। এই অ্যাকাউন্ট ভ্যালিড যাদের চলে আসবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আবার যদি কারো কারো দেখেন অ্যাকাউন্ট ইনভ্যালিড লেখাটি চলে আসে, তাহলে আপনার ব্যাংকিং সমস্যা রয়েছে, ব্যাংকিং সমস্যা ঠিক করবেন, দেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে রবি কিস্তির টাকা ঢুকে যাবে। সর্বশেষ যে স্টেপটা সেটা হচ্ছে ট্রানজেকশন সাকসেসফুল, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিডের পরেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। টাকা ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু ট্রানজেকশন সাকসেস আপডেটটি চলে আসে। আবার যদি আপনার ব্যাংকে কোনো কারণে টাকা না ঢুকে তাহলে দেখতে পারবেন ট্রানজেকশন ফেল হয়ে যাবে। তো বুঝতেই পারছেন এই প্রসেসে ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে আপডেটগুলো আসে, অর্থাৎ ধাপে ধাপে আপডেটগুলো আসে। তারপর সর্বশেষ স্টেপ হচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড। অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেলেই আপনার ব্যাংকে রবি কিস্তির টাকা ঢুকে যাবে। তো এই ছিল রবি মরশুমের টাকা দেওয়ার শিডিউল, অক্টোবর থেকে নিয়ে মার্চ মাস এর মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো ইতিমধ্যেই অক্টোবর মাস পড়ে গিয়েছে, অর্থাৎ টাকা দেওয়ার শিডিউল কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং আপডেটও কিন্তু বেনিফিশিয়ারি স্ট্যাটাসে চলে এসেছে। প্রশ্ন একটাই, কৃষকদের ব্যাংকে অক্টোবর মাসেই কি তাহলে টাকা ঢুকবে? তো দেখুন, ইতিমধ্যেই যে আপডেট আপডেটগুলো ধাপে ধাপে আসবে ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে, তারপরেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তবে সূত্র মারফত জানা যাচ্ছে বিগত কিস্তিগুলির তুলনায়, অর্থাৎ গত বছরের রবি কিস্তির তুলনায় এবারে আগাম কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। এখনো ফাইনাল তারিখ ঘোষণা হয়নি, তবে সূত্র মারফত জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীপাবলির পরেই আনুষ্ঠানিকভাবে টাকা রিলিজ করে দেবেন। অর্থাৎ বিগত কিস্তিগুলি যেভাবে দেওয়া হয়, কোনো একটি আনুষ্ঠানিক সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিমোটের বোতাম টিপে টাকা রিলিজ করে দেয়, ঠিক একই পদ্ধতি অনুসরণ করে এবারেও কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। যারা এখনো আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করে দেখেননি, আপনারা গুগলে গিয়ে কৃষক বন্ধু লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েব পোর্টালটি পেয়ে যাবেন কৃষক বন্ধু ডট নেট, তার উপর ক্লিক করে নথিভুক্ত কৃষকের তথ্যের উপর ক্লিক করার পর যে কোনো একটি মাধ্যমে, অর্থাৎ আধার কার্ড হোক, মোবাইল নম্বর হোক অথবা কেবি আইডি হোক, যে কোনো একটি মাধ্যমে আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখে নিতে পারেন।
আপনার ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে কোন আপডেট আসছে। এবার আমরা জেনে নিচ্ছি মোদী সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশতম ইনস্টলমেন্টের টাকা পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাঠানো শুরু হবে। আপনারা জানেন ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা সময়ের আগেই চারটি রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়ে গিয়েছে, যার আপডেট আপনাদের দিয়ে দিয়েছি। কি কারণে ওই রাজ্যের কৃষকদের ব্যাংকে টাকা দেওয়া হয়েছে সেটাও জানিয়েছি। বন্যা পরিস্থিতির কারণে ওই রাজ্যের কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তাই ওই চার রাজ্যের কৃষকদের ব্যাংকে আগাম পিএম কিষাণ প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। তো পশ্চিমবঙ্গ রাজ্যেও তো বন্যা পরিস্থিতির কারণে কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তাহলে পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংকে কবে থেকে পিএম কিষাণ প্রকল্পের একুশতম ইনস্টলমেন্টের টাকা ঢুকবে? তো দেখুন, এবারেই প্রথম দেখা যাচ্ছে পিএম কিষাণ প্রকল্পের টাকা রাজ্য ভিত্তিক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। জানা যাচ্ছে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেও পিএম কিষাণ প্রকল্পের টাকা পাঠানো হবে। তাছাড়াও আপনারা জানেন পিএম কিষাণ প্রকল্পের টাকা বছরে তিনবার দেওয়া হয়, চার মাস অন্তর অন্তর একটি করে কিস্তিতে। এক একটি কিস্তিতে দু হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। আর যেমনটা আপনারা কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে দেখলেন রবি কিস্তির টাকা কোন সময়সীমার মধ্যে দেওয়া হয় এবং খরিফ কিস্তির টাকা কৃষকদের ব্যাংকে কবে থেকে কবের মধ্যে পাঠানো হয়, ঠিক একইভাবে পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়ার কিন্তু পিরিয়ড রয়েছে, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে একটি কিস্তির টাকা প্রদান করা হয়েছে। এরপর ডিসেম্বর থেকে মার্চের মধ্যে একটি কিস্তি দেওয়া হয়, আরেকটি হচ্ছে অগস্ট টু নভেম্বর, এর মধ্যেই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হয়। এই হচ্ছে তিনটি কিস্তির টাকা দেওয়ার শিডিউল। এবং পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা এবার যেহেতু রাজ্যভিত্তিক পাঠানো হচ্ছে, যে সকল রাজ্যে বন্যা পরিস্থিতির কারণে কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছে সেই সকল রাজ্যের কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা সময়ের আগেই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তো এখন দেখার বিষয় পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে। ইতিমধ্যে বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা দীপাবলির পরেই দিতে পারে সরকার, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে টাকা পাওয়ার আগে অবশ্যই আপনাকে দেখে রাখতে হবে আপনি পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা পাওয়ার জন্য একজন প্রকৃত উপভোক্তা কিনা, সেটা চেক করে দেখে নিতে পারবেন আপনি আপনার পিএম কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি দেখলে। তো পিএম কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিভাবে দেখবেন, দেখার জন্য আপনাকে একটু পিএম কিষাণ প্রকল্পের ওয়েবসাইটের নিচে স্ক্রল করে আসতে হবে। দেন দেখতে পারবেন নো your status বলে একটি অপশন, এই অপশনের উপর ক্লিক করে নিতে হবে। দেন পেজটি একটু লোড নেবে, তারপর এরকম আরেকটি নতুন ইন্টারফেস খুলে আসবে। এখানে আপনার রেজিস্ট্রেশন নংটা বসাতে হবে। এরপর এই ক্যাপচার কোডটি দেখে এখানে বসাতে হবে। গেট ওটিপি করতে হবে, আপনার মোবাইল ফোনে ওটিপি যাবে, ওটিপি ভেরিফাই করার পর সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনার সামনে পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাস অন হয়ে আসবে। নিচে স্ক্রল করে আসবেন, এলিজিবিলিটি স্ট্যাটাসের ড্যাশবোর্ড অন করে নেবেন। দেন দেখবেন তিনটি অপশানে যদি টিকমার্ক থাকে তাহলে আপনি বুঝে নেবেন পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা পাওয়ার জন্য আপনি একজন প্রকৃত উপভোক্তা, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। যখনই পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা রিলিজ করা হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকে যাবে।
তো এই ছিল আপডেট, আপনাদের স্পষ্ট জানিয়ে দিলাম। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার জন্য বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট দেওয়া হয়েছে এবং পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা এবার যে রাজ্যভিত্তিক পাঠানো হচ্ছে সেই আপডেটও আপনাদের জানিয়ে দিলাম। এবং পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য পিএম কিষাণ এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা দীপাবলির পরেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। ডবল সুখবর হতে পারে কৃষকদের জন্য, পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য এই সুখবর আসতে পারে, এমনটাই বিভিন্ন মিডিয়া সূত্রে দাবি করা হচ্ছে। তো এই ছিল আপডেট। আপনি পিএম কিষাণ কৃষক বন্ধু উভয় প্রকল্পের সুবিধা পান কিনা কমেন্টে জানিয়ে দেবেন। আর কারা কারা পিএম কিষাণ প্রকল্পের সুবিধা পান শুধু, আর কারা কারা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা শুধু পান, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপডেট ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন।